নমস্কার বন্ধুরা, আমি ট্যারো রিডার সোমা চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে। আশা করি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, positive আছো, নিজের সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। তো আজকে যে রিডিংটা আমি করব সেই রিডিংটা হচ্ছে তোমরা যারা নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, পার্টনারের সাথে অনেকদিন হলো কোনো কন্ট্যাক্ট নেই, হ্যাঁ হয়তো ব্লক সিচুয়েশনে রয়েছো। তো আজকে আমার সকাল থেকে যে ইনটিউশনটা হচ্ছে সেটা হলো যে তোমার পার্টনার না ভীষণ মানে পার্টনারের মনে ভীষণ উত্থাল পাতাল চলছে, ঠিক আছে, খুব দুশ্চিন্তা করছে। এবার কি নিয়ে এত দুশ্চিন্তা, কি নিয়ে তার মন এত ভারাক্রান্ত, কি নিয়ে তার মনে এত দোলাচল, সেই নিয়েই আজকে রিডিং, ঠিক আছে? তো খুব positive থাকবে, এটা একটা জেনারেল রিডিং, তো যার সাথে যতটা রিজোনেট করবে সে ততটাই নেবে, বাকিটা let go করে দেবে। টাইমলেস, যখনই তোমার হাতে পড়বে তখন থেকেই এই রিডিংটা তোমার সাথে রিজোনেট করবে। আর ডেফিনেটলি রিডিংটা দেখার আগে যারা আমার নতুন সাবস্ক্রাইবার, কারণ আমার পুরনো যারা আছে তারা সবাই সাবস্ক্রাইব করে এই রিডিংটা দেখছে, নিজের এনার্জি কানেক্ট করে রেখেছে, তো তাদের বলছি না, কিন্তু যারা নতুন আমার এই রিডিংটা দেখছো বা নতুন আমার এই চ্যানেলে, তারা ডেফিনেটলি আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, করে তারপরে রিডিংটা দেখবে। কারণ ট্যারো রিডিং এ কিন্তু সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করে রাখতে হয়, না হলে কিন্তু মানে রিডিংটা তোমাদের সাথে রিজোনেট করে না বা করবে না। ওকে, তো আর যারা মানে ধরো husband wife, boyfriend girlfriend, extra marital affairs বা সেম জেন্ডার রিলেশনশিপে আছো, এরকমও তোমাদের পার্টনারের ব্যাপারে তোমরা দেখতেই পারো। একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে নিই, তার আগে বলেও দিই, এটাও বলে দিই যে সেটা হচ্ছে তোমরা যদি কেউ ব্যক্তিগত বা তোমাদের পার্সোনাল কোনো রিডিং করাতে চাও তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদের দিয়ে দেবো। কিন্তু একটা ছোট এর মাঝখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি এই মাসটায় আমি কোনো পার্সোনাল রিডিং এই মুহূর্তে নিচ্ছি না, ঠিক আছে, মানে বুক করছি না স্লট, কেননা এই মাসটা আমার একটু চাপের আছে, যে কারণে আমি পার্সোনাল রিডিং এই এই মাসটায় করছি না। আমি নেক্সট মান্থ থেকে আমার পার্সোনাল রিডিং স্টার্ট করছি আবার। তো তোমরা যারা মনে করবে যে পার্সোনাল রিডিং নেবে, পার্সোনাল রিডিং বলতে ধরো একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার, মানে ধরো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফিরে আসবে কিনা, বা জব হবে কিনা, বা বিজনেসে লাভ আছে কি লোকসান আছে, এই এই রকম মানে হেলথের বিষয়, কেরিয়ারের বিষয়, যে কোনো বিষয় যদি কোনো কিছু জানার থাকে বা রিডিং করানোর থাকে তো ডেফিনেটলি তোমরা পার্সোনাল রিডিং করতে পারো। অনেকে আছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছে, তাদের যদি কিছু জানার থাকে, ঠিক আছে, তাদের পার্টনারের সম্পর্কে, পার্সোনাল বলছি কারণ এখানে আমি প্রত্যেকদিন জেনারেল রিডিং করি, ঠিক আছে। যদি একান্তই ব্যক্তিগত কোনো রিডিং তোমরা করতে চাও তো ডেফিনেটলি আমাকে জানাবে, আমি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই মাসের শেষের দিকে আমি দিয়ে দেবো তোমাদের। কল করবে না, আবারও বলছি কল করবে না, মেসেজ করবে, কারণ আমি সারাদিন প্রচুর কাজে বিজি বিজি থাকি, তো আমি কল অ্যাটেন্ড করতে পারবো না। তোমরা মেসেজ করে রেখে দেবে, আমি ঠিক দেখে তোমাদের রিপ্লাই করে দেবো এবং তোমাদের জানাবো কবে আমি তোমাদের রিডিং করাবো, ঠিক আছে। আমি নেক্সট মান্থ থেকেই স্টার্ট করছি পার্সোনাল রিডিং, এই মাসটা আমি একটু অফ রেখেছি।
ওকে, আর যারা রিডিং পার্সোনাল রিডিং, আরেকটা কথা বলে দিই, পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ঠিক আছে? তো সেটা জেনেই মেসেজ করবে, নাহলে মেসেজ করো না, ঠিক আছে? কত কি চার্জ আমি সে সমস্ত ডিটেলস আমি তোমাদের এই মাসের শেষের দিকেই জানিয়ে দেবো, আমার নাম্বারটাও দিয়ে দেবো এবং তোমাদের জানিয়েও দেবো, ঠিক আছে? আর আমি এখানে নিত্যদিন ডেলি ডেলি তোমাদের জেনারেল রিডিং করছি, ঠিক আছে? এনার্জি কানেক্ট করে রাখলে এই জেনারেল রিডিং থেকেও তোমরা অনেক উপকার পাবে। নিজেদের এনার্জি যদি কানেক্ট করে রাখো তাহলে ডেফিনেটলি তোমাদের এই জেনারেল রিডিং থেকেও সমস্ত কিছু রিজোনেট করবে, যা রিডিং এ আসবে সেটা তোমাদের জীবনের সাথে রিজোনেট করবে, ঠিক আছে? কিন্তু এনার্জি কানেক্ট করে রাখতে হবে, কারণ সবার পক্ষে তো আর পার্সোনাল রিডিং করা সম্ভব হয় না। তো তারা ডেফিনেটলি ডেলি বেসিসে আমি যে রিডিংটা দিচ্ছি সেটা ফলো করো, সাবস্ক্রাইব করে নিজের এনার্জি আর মানে রিডিং এর এনার্জি কানেক্ট করে রেখে দাও। ডেফিনেটলি আমি যে যে রিডিং গুলো তোমাদের ডেলি দিচ্ছি সেখান থেকে তোমরা অবশ্যই তোমাদের রিডিং মানে এনার্জি কানেক্ট করে নিতে পারবে। ওকে, তো চলো শুরু করি। কি ব্যাপার বলো তো? হ্যাঁ, পার্টনারের আজকে তোমার তোমাদের যারা পার্টনার মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, এত উত্থাল পাতাল কেন করছে, এত দোলাচল কেন তার তার মনে কি চলছে বলো তো? তার মনে কি চলছে তার মনে এত দোলাচল কেন, কেন এত দোলাচল তার মনে, কি ভাবছে কি? চলো দেখে নি। Thank you so much Archangel Michael, thank you universe, please help করো অ্যান্ড গাইড করো আমাকে। যারা এই মুহূর্তে দেখছে, আমার ভাই বোনেরা, দাদা দিদিরা, আমার বন্ধুরা, তাদের পার্টনারের মনে এই মুহূর্তে কি চলছে, কি চলছে? Thank you Archangel Michael, thank you universe, please help me and guide me. Thank you Archangel Michael, thank you universe, please help me and guide me. Thank you Archangel Michael, thank you universe, please help me and guide me. Radhe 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 Radhe. Help করো, প্লিজ হেল্প করো অ্যান্ড গাইড করো। Thank you so much universe, thank you Archangel Michael, please help me and guide me. কি চলছে পার্টনারের মনে, এত দোলাচল কেন, এত উথাল পাতাল কেন? চলো দেখে নি। আচ্ছা, হুম, আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি, উম তোমাদের যে পার্টনার ডেফিনেটলি কোনো থার্ড পার্সনের কাছে চলে গেছিল বা থার্ড পার্টির কাছে চলে গেছিল, ঠিক আছে, তোমাদের ছেড়ে কোনো থার্ড পার্টির কাছে চলে গেছিল। তো সে সেখান থেকে এই মুহূর্তে সেই থার্ড পার্টির কাছ থেকে ভীষণ রকম ভাবে কোনো একটা ব্যাপার নিয়ে সেই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের একটা ইস্যু হয়েছে, মানে ঝামেলা হয়েছে, ঠিক আছে। সেই ঝামেলার কারণে তোমার পার্টনার এই মুহূর্তে সেই থার্ড পার্টিকে ছেড়ে আহ মানে তোমার কাছে ফেরার একটা অজুহাত খুঁজছে, ঠিক আছে, মানে চাইছে তোমার কাছে ফিরে আসার জন্য। নিশ্চয়ই থার্ড পার্টির কাছে কোনো একটা কারণ নিয়ে একটা ইস্যু হয়েছে। দেখো, তোমাদের সম্পর্কটা যে থার্ড পার্টি ভেঙেছিল, ডেফিনেটলি কোনো একটা ব্ল্যাক ম্যাজিক বলো বা যাই হোক কিছু একটা করে ভুল বোঝাবুঝি মানে করিয়ে যাই হোক, সেই থার্ড পার্টি তোমার আর তোমার পার্টনারের মধ্যে যে দূরত্বটা ক্রিয়েট করে দিয়েছিল, যে ডিস্টেন্স করে দিয়েছিল তোমাদের দুজনের মধ্যে, সেটা তোমার পার্টনারের সাথে এখন সেই থার্ড পার্টি চলছে, ঠিক আছে। মানে থার্ড পার্টি তোমার আর তোমার পার্টনারের মধ্যে যেটা করেছিল, এখন সেই ঝামেলা সেই ঝগড়াঝাটিটা সেই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের চলছে, ঠিক আছে। ভীষণ রকম ঝামেলা চলছে তোমার আর তোমার পার্টনারের মধ্যে, ভীষণ রকম পেন অনুভব করছে এই মুহূর্তে, ঠিক আছে। তোমার পার্টনার ভীষণ রকম ভাবে পেন অনুভব করছে, ঠিক আছে, তোমার কথা চিন্তা করছে, তোমার কথা মানে ভাবছে এবং মানে কষ্ট পাচ্ছে, মানে বলে না রিগ্রেট হওয়া, সেই রিগ্রেট হচ্ছে, ঠিক আছে, আফসোস, হুম, বাংলায় যাকে বলে আফসোস, ভীষণ রকম ভাবে আফসোস করছে যে আমি কি ভুল করেছি, ঠিক আছে, ওই থার্ড পার্টির কাছে গিয়ে আমি যে কি ভুল করেছি, এইভাবে নিজে মানে ভীষণ আফসোস ফিল করছে। ইদানিং তোমার পার্টনারের মন মেজাজ একদমই ভালো নেই, ঠিক আছে, তার মনে দোলাচল সৃষ্টি হয়েছে। দোলাচল এই কারণেই সৃষ্টি হয়েছে, সে মনে করছে যে তুমি হয়তো আর ওকে একসেপ্ট করবে না, ঠিক আছে, ওকে আর একসেপ্ট করবে না, ও ফিরে এলেও তুমি একসেপ্ট করবে না, তুমি মুভ অন করে গেছো বা তোমরা মুভ অন করে গেছো, তোমাদের লাইফে নতুন কেউ এসছে এবং তুমি তোমরা তাদের সাথে খুব ভালো আছো, হ্যাপি আছো। হতে পারে তোমরা একে অপরকে কমিটমেন্টও দিয়ে দিয়েছো, মানে তোমাদের কথা চিন্তা করছে, ঠিক আছে, কমিটমেন্টও দিয়ে দিয়েছো, এইরকম নানা রকম চিন্তা ভাবনা তোমার পার্টনারের মনে চলছে। আর তোমাকে একটা হারানোর ভয় সে এই মুহূর্তে পাচ্ছে, যে কারণেই সে এই তার মনে এত দোলাচল সৃষ্টি হয়েছে, এত উথাল পাথাল সৃষ্টি হয়েছে। সে তোমাকে না মানে বোঝার চেষ্টা করছে এই মুহূর্তে দাঁড়িয়ে দূর থেকে, হয়তো তোমরা ব্লক করে রেখেছো, ঠিক আছে, ব্লক সিচুয়েশনে রয়েছে, তো তোমাদেরকে দূর থেকে সে নোটিশ করছে, তোমাদেরকে বোঝার চেষ্টা করছে যে আদৌ কি তোমাদের লাইফে কেউ আছে, হ্যাঁ কেউ আছে, বা তোমরা কি সত্যি সত্যি মুভ অন করে গেছো তাদেরকে, তাকে ছেড়ে। হুম, এইরকম একটা, তার সাথে তো থার্ড পার্টি ইস্যু রয়েছেই, ঠিক আছে, থার্ড পার্টি ইস্যু রয়েছেই তার সাথে। এবার তোমাকে দেখছে কিরকম একটা, তোমাকে না একটা টোটালি চেঞ্জ দেখছে তোমার পার্টনার। যখন তোমার পার্টনার তোমাকে স্টক করছে, হুম, বা খোঁজ খবর নিচ্ছে, তখন জানতে পারছে বা দেখতে পাচ্ছে যে তুমি টোটালি চেঞ্জ হয়ে গেছো। টোটালি চেঞ্জ হয়ে গেছো মানে তোমার পার্টনার তোমার মধ্যে যে খারাপ দিকগুলো দেখেছিল, পরিষ্কার কথা বলছি, যে খারাপগুলো হয়তো দেখেছে সেই মুহূর্তে তোমার সাথে ব্রেকআপ করার সময় যে খারাপগুলো মানে খুঁটে খুঁটে বার করা যাকে বলে, যে আমি দেখি এই এর মধ্যে আর কি কি খারাপ থাকতে পারে, কি কি খারাপ থাকতে পারে, সেই খারাপগুলো বলে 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 তার সাথে ব্রেকআপ করে আমি থার্ড পার্টিতে চলে যাব, যেগুলো করেছিল, এখন তোমার মধ্যে সেই খারাপগুলো আর দেখতে পাচ্ছে না। এখন সেটা উল্টো হয়ে গেছে, এখন তোমার মধ্যে খালি ভালোই দেখছে, ভালোই দেখছে, মানে দেখছে যে তুমি নিজেকে এতটাই চেঞ্জ করে ফেলেছো, হ্যাঁ, যেটা তোমার পার্টনারের কল্পনারও অতীত, ঠিক আছে, মানে ভাবতেও পারেনি যে তুমি নিজেকে এতটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে। এবার পার্টনার পড়েছে আহ মানে দ্বিধায় পড়ে গেছে, এবার পার্টনারের মানে অবস্থা খারাপ হয়ে গেছে, পরিষ্কার কথা, ঠিক আছে। সে দেখছে যে আমি কি ভুল করেছি, কাকে ছেড়ে কাকে ধরেছি, ঠিক আছে, এমন একজনকে ধরেছি যার সাথে মানে এখন যে থার্ড পার্টি রয়েছে তার সাথে এখন মানে রীতিমতন এখন মানে কি বলবো ঝগড়া চলছে, ঠিক আছে, তার সাথে কি নিয়ে ঝগড়া সেই নিয়ে আমি এখন সেই নিয়ে আজকের রিডিং নয়, কিন্তু কিছু একটা ব্যাপার নিয়ে সেই থার্ড পার্টির সাথে ঝগড়া চলছে, ইস্যু মানে ভীষণ রকম ভাবে ঝগড়া ঝামেলা হচ্ছে, ঠিক আছে। সেই ঝগড়া হতে পারে তোমা তোমাকে নিয়েই হয়তো হতে পারে থার্ড পার্টির সাথে ঝামেলা হচ্ছে, ঠিক আছে। তোমার পার্টনার এবার বুঝতে পেরেছে যে সে মানে কি হারিয়েছে, ঠিক আছে, কি হারিয়েছে সেটা খুব ভালো মতন বুঝতে পেরেছে, ভীষণ আপসেট সিচুয়েশনে রয়েছে, মনে দোলাচল চলছে। দোলাচল এই কারণেই তোমার পার্টনার এটাই ভাবছে যে তুমি হয়তো সত্যি সত্যি মুভ অন করে গেছো, তুমি আর ওকে তোমার লাইফে এন্ট্রি দেবে না, ঠিক আছে, এইরকম চিন্তা ভাবনা করছে। আমি আরেকটু দেখবো তোমাদের তোমাদের মধ্যে যে খারাপগুলো দেখে মানে দেখতে চেয়েছে, দেখে মানে নিজে নিজেই দেখতে চেয়েছিল আর কি, যে আমি এই খারাপগুলো দেখি, দেখে এইগুলো খারাপগুলো বলবো যে তুমি এই ভুল করেছো, তুমি ওই ভুল করেছো, হুম, করে আমি তোমার কাছ থেকে দূরে সরে গিয়ে আমি সেই থার্ড পার্টির কাছে চলে যাবো। এইরকম তোমার পার্টনারের যে নেচারটা ছিল এখন সেটা টোটালি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন পার্টনার তোমাকে যেভাবে দেখছে না, মানে হতবাক হয়ে যাচ্ছে, বলছে বাপরে বাপ, এই আমি কি ভুল করলাম।
ব্যালেন্স করার চেষ্টা করছে, ঠিক আছে? এই মুহূর্তে পার্টনার ব্যালেন্স করার চেষ্টা করছে। ডেফিনেটলি তোমার যে পার্টনারের যে মানে যে থার্ড পার্টি আছে, সে তো তোমার পার্টনারকে মানে কি বলবো, মানে একদম নিজের গ্রিপে নিজের কন্ট্রোলে এনে রেখে দিয়েছে, যে কারণে তোমার পার্টনার সেই থার্ড পার্টি থেকে বেরোতেও পারছে না। চাইছে, মন চাইছে, কিন্তু বেরোতে পারছে না। তোমার সাথে যে সময় যে কাটানোর সময়, মানে তোমার সাথে যে সময়গুলো কাটিয়েছিল, হ্যাঁ, যে তোমরা এত মানে হতে পারে তোমরা এতটাই সুন্দর টাইম স্পেন্ড করেছিলে, হ্যাঁ, যে যেগুলো পার্টনার কিছুতেই ভুলতে পারছে না, ঠিক আছে? আর সেই সময়গুলো এখন সে তোমার পার্টনার কি ভাবছে বলতো? এখন পার্টনার ভাবছে যে আমার সাথে যে সময়টা সে স্পেন্ড করেছে, মানে তোমরা যে তোমার পার্টনারের সাথে যে টাইমটা স্পেন্ড করেছিলে, তাকে যে খুশিটা দিয়েছিলে, তোমার পার্টনারকে যে খুশিটা দিয়েছিলে, যে আনন্দটা দিয়েছিলে, হুম, সেইটা তোমরা এখন অন্য কাউকে দিচ্ছ। পরিষ্কার কথা, তোমার পার্টনার এটাই ভাবছে যে তুমি পুরোপুরি মুভ অন করে গেছো, তোমার লাইফে নতুন কেউ এসছে এবং তুমি আর তাকে তার লাইফে এন্ট্রি দেবে না। আর এইসব চিন্তা করে হুম এখন সে তার মনে এখন দোলাচল সৃষ্টি হয়ে গেছে। সে এখন ভীষণ রকম ভাবে তার মনে মানে উত্থাল পাত্থাল চলছে যে এই রে মানে আমি মানে মানে পার্টনার ভাবছে যে আমার দুদিকই গেল, আমি যাকে ছেড়ে যার কাছে গেছিলাম সে তো আমার সাথে এখন মানে রীতিমতন ঝামেলা ঝগড়াঝাটি করছে, তার ফেস মানে ট্রু ফেসটা, মানে তোমার সেই থার্ড পার্টির ট্রু ফেসটা তার সামনে তোমার পার্টনারের কাছে চলে এসছে, রিয়েলাইজ করেই ফেলেছে যে সে কি রকম। এখন দেখছে তুমিও মানে তোমার পার্টনার দিকে আর সেভাবে তাকাচ্ছও না, ঠিক আছে, উম নিজের মতন আছো, ভালো আছো, হ্যাপি আছো। তো এটা দেখে তোমার পার্টনারের আরো মানে কি বলবো মনে দোলাচল সৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে? ভাবছে যে আমার দুদিকটাই গেল, এইরকম একটা চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? চেষ্টা করছে, ম্যানিফেস্ট করছে যদি তোমাকে আবার ফিরে পায়, ঠিক আছে, তোমাকে যদি আবার ফিরে যায়, মানে ফিরে পায়, তোমার তুমি যদি আবার তাকে একসেপ্ট করো, হ্যাঁ, এইরকম ম্যানিফেস্ট করছে। তোমার সামনে আসার সাহস তার নেই, ঠিক আছে? পরিষ্কার কথা বলছি, তোমার সামনে আসার সাহস তার নেই। এই দেখো কার্ড কথা বলে কি এসছে, দেখো মুনের কার্ড এসছে। মুনের কার্ড এসছে মানে অনিশ্চয়তা, ঠিক আছে? তোমার পার্টনার এই মুহূর্তে বুঝে উঠতে পারছে না কিভাবে এই থার্ড পার্টি পরিস্থিতি থেকে নিজেকে সরাবে আর তোমার কাছে ফিরে আসবে, কারণ তার কাছে এখন দুদিকটাই অন্ধকার লাগছে, ঠিক আছে? দুদিকেই অন্ধকার লাগছে, মানে যে থার্ড পার্টির কাছে গেছে সেও মানে তাকে খুব একটা যে মানে মানে তোমরা যেরকম ভালোবাসা দিয়েছো, যতটা কেয়ার করছো, সে ততটা করছে না। তো বুঝে গেছে তার থার্ড পার্টির কি, সে থার্ড পার্টি শুধু চেয়েছিল তোমার পার্টনারকে তোমার কাছ থেকে কেড়ে নিতে, ঠিক আছে? তোমার পার্টনারের প্রতি কিন্তু খুব একটা ভালোবাসা বা কেয়ার এরকম কিছু ছিল না, জাস্ট চেয়েছিল তোমার কাছে, হয়তো বা তোমার সাথে কোনো কম্পিটিশনে ছিল যে আমি ওর কাছ থেকে ওকে কেড়ে নেবো, এরকম অনেকের অনেক মানুষের থাকে এইরকম নেচার, ঠিক আছে?
যে আমি জাস্ট ওর কাছ থেকে কেড়ে নেবো, ওদের ভালোবাসাটা আমার সহ্য হচ্ছে না, আমি জাস্ট ওর কাছ থেকে ওর পার্টনারকে কেড়ে নিয়ে আমি নিজের কাছে রাখবো, নিজের কন্ট্রোলে রাখবো। এইরকম হচ্ছে তোমার থার্ড পার্টির নেচার, ঠিক আছে? সেটা সে তোমার পার্টনার ভালো করে বুঝে গেছে। এবার সেই থার্ড পার্টি থেকে বেরোতে চাইছে, কিন্তু সেটাও বেরোতে পারছে না, কারণ থার্ড পার্টি একদম পুরো আঁকড়ে একদম জড়িয়ে ধরে কন্ট্রোলে রেখে দিয়েছে। মানে এখান থেকে একদিক এদিক ওদিক হলেই একদম মানে তোমার পার্টনারকে দেবে, এইরকম একটা সিচুয়েশন। এবার তোমার পার্টনার ভাবছে যে কিছু একটা করে যদি আমি মানে তোমাদের কাছে ফিরে আসতে পারে, সেদিকেও দেখছে যে সেদিকেও ক্রস, মানে তোমাদেরকে যখন দেখছে যে তোমরা রীতিমতো নিজেদের সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো, ঠিক আছে, মানে নিজের প্রতি দেখছো পার্টনারকে, পার্টনার কি মানে তোমাদের যে এখন যে এক্স আছে বা যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তোমরা রয়েছো, সে পার্টনারের দিকে তোমরা ঘুরেও তাকাচ্ছ না, ঠিক আছে, এইরকম তোমার পার্টনার দেখতে পাচ্ছে। তো ওই জন্য তার সে তোমার পার্টনারের মনে এত দোলাচল, এত উত্থাল পাত্থাল শুরু হয়েছে যে সে দেখছে যে আমি মানে কি করব, মানে দেখো বটম অফ the card কি এসেছে, টু অফ পেন্টিকেলস। মানে তোমার পার্টনার একবার তোমার দিকে দেখছে, একবার থার্ড পার্টির দিকে দেখছে, ঠিক আছে, দুদিকে ব্যালেন্স করার চেষ্টা করছে যে কোন কোন দিক ছেড়ে কোন দিক যাব, এইটাই ভাবছে, কিন্তু দুদিকেই মানে লস, মানে লস মিনস মানে সে থার্ড পার্টির কাছেও থাকতে পারছে না, কারণ থাকতে পারার কথাও নয়, আর তোমার কাছেও যেতে আসতে পারছে না, কারণ দেখছে তুমি অলরেডি মুভ অন করে গেছো, নিজের মতন পজিটিভ আছো, যেটা তোমার পার্টনার চিন্তা ভাবনা করছে, তোমার পার্টনারের যা এনার্জি আমি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। হতে পারে তোমরাও মিস করছো তোমার পার্টনারকে, কিন্তু সেটার সাথে তোমরা বুঝতে দিচ্ছ না, তোমরা নিজেদের মতন পজিটিভ আছো, পার্টনারকে দেখিয়ে দেখিয়ে এখান ওখান ঘুরছো ফিরছো, এনজয় করছো। হতে পারে নতুন কোনো ফ্রেন্ড হয়েছে বা নতুন কেউ এসছে তোমাদের লাইফে, সত্যি সত্যি এসছে তোমাদের লাইফে নতুন কেউ, তাদেরকে নিয়ে ভালো আছো, এনজয় আছো, তো তোমার পার্টনারের মনে তো দোলাচল সৃষ্টি হবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। এবার সে দেখছে যে আমি যাকে ছেড়ে যার কাছে গেছিলাম সেও এখন আমার সাথে খারাপ বিহেভ করছে, আমাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করছে। এবার যে আমি তাকে ছেড়ে মানে সেই থার্ড পার্টিকে ছেড়ে যে তোমাদের কাছে আসবে সেটারও উপায় নেই, কারণ তুমি অলরেডি মুভ অন করে গেছো, নতুন রিলেশনশিপের ভালো আছো, হ্যাপি আছো, মানে যেটা তোমার পার্টনার মনে করছে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের রিডিং। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং রিডিংটা দেখার আগে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, আমি ডেলি এখানে রিডিং দিই, জেনারেল রিডিং করি, যেটা সবার জন্য, ঠিক আছে। তো এখান থেকে এনার্জি কানেক্ট করে নিয়ে রিডিংটা তোমাদের সাথে রিজোনেট করে রাখবে, ঠিক আছে। এনার্জি কানেক্ট করবে তাহলেই দেখবে রিডিংটা তোমাদের সাথে যাবে। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নতুন একটা রিডিং নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে জয়েন হয়ে যাব। টাটা।